আসসালামু আলাইকুম, সবাইকে জাহিদ এক্সপ্লোরে স্বাগতম। বিকেলবেলা ঘুরতে ঘুরতে গ্রামের দিকে আসলাম। আর এটা হচ্ছে মাইক্রোফোন বাদে রেকর্ড করছি, গাড়ি রানিং অবস্থায়। তো সাউন্ডটা কেমন হবে জানি না, দেখি। আজকের আবহাওয়াটা বেশ সুন্দর, তো বিকেলে এরকম ওয়েদারে ঘুরতে ভালো লাগে। আর এই রাস্তার দুই পাশ জুড়েই কিন্তু প্রচুর গাছপালা, যার কারণে এই এলাকাটা অনেক বেশি ঠান্ডা। তার সাথে পাশে আছে হচ্ছে ক্যানাল, আর যার কারণে কিন্তু খুবই সুন্দর। আর আকাশটা মেঘলা মেঘলা হয়ে আছে। মাইক্রোফোনের নয়েজ ক্যান্সেলেশনের জন্য গাড়ির সাউন্ড একদমই শোনা যায় না, তো যার কারণে এইভাবে শ্যুট করছি যে দেখি কথা আর বাইকের সাউন্ড সব কিছু কেমন আসে। যেহেতু মাইক্রোফোন ইয়েটা আমার কাছে কাছাকাছি, যার কারণে কথা শোনার তেমন একটা সমস্যা হবে না হয়তো। এই জায়গাটা দেখতে আরো সুন্দর লাগে, একদম পুরো মনে হয় যে একটা সুড়ঙ্গের মধ্যে চলে যাচ্ছে, <laughs> একটা টানেল মনে হয়। দুই পাশে গাছপালা দিয়ে অস্থির একটা ইয়ে থাকে। আর রোদের সময়ও এই রকম গাছপালার জন্য কিন্তু আহ ইয়ে হয় না, মানুষের অসুবিধা হয় না, রাস্তায় ছায়া থাকে। যেটা হচ্ছে ঝিনাইদহ যশোর রোড, এই রোডগুলোতে ছিল। এখন অবশ্য অনেক গাছগুলো কাটা পড়েছে, যার কারণে রাস্তায় এখন রোদ লাগে। এরকম দুই পাশে গাছপালা থাকলে, রাস্তার পাশে গাছপালা থাকলে কি হয়, রোডগুলো সুরক্ষিত থাকে, কারণ রাস্তার মাটি ধসে যাওয়ার সম্ভাবনা থাকে না, যার কারণে রাস্তাগুলো সুরক্ষিত থাকে। এখন অনেক রকমের ধান্দাবাজরা আছে যারা কথায় কথায় গাছ কেটে ফেলে রাস্তার সংস্কার করার কাজের কথা বলে, কিন্তু রাস্তা দেখা যায় যে রাস্তার ওয়াইডের দিক থেকে তেমন কোনো পরিবর্তন হয় না, কিন্তু তারপরেও হচ্ছে তারা বলে যে হ্যাঁ গাছের জন্য অসুবিধা হবে, গাছ রাস্তা চওড়া হবে, তো গাছ কেটে ফেলতে হবে। তো এরকম বেশ কিছু ইয়ে আছে যারা হচ্ছে প্রকৃতিকে ধ্বংস করে কাজ করার জন্য, মানে এটা তাদের নিজস্ব স্বার্থের কারণে। কারণ এখানে অনেক কয়েক বছরের গাছ, কয়েক শত বছরের গাছও কিন্তু থাকে রাস্তার পাশে।
পুরোনো গাছ থাকে যেগুলো ভালো কাঠ আছে, বিক্রি করলে ভালো দাম পাওয়া যাবে, এই ধরনের গাছগুলো কিন্তু তারা কেটে ফেলে। রাস্তার পাশে গাছ থাকবে না তো থাকবে কি? রাস্তার যত দুই পাশে যত গাছ থাকবে রাস্তাও তত সুরক্ষিত থাকবে, মানুষের যাতায়াতের জন্য সুবিধা থাকবে, এক কথায় শান্তি থাকবে এক কথায়। তো এগুলো আমরা বলতে গেলে মেন হাইওয়েতে পাই না, আমরা এরকম ছোটোখাটো রাস্তাগুলোতে দেখি যে হ্যাঁ গাছপালা আছে। তাছাড়া আমরা সেরকম কোনো বড় রাস্তা খুবই কম দেখি, বলতে গেলে খুবই কম। কারণ মেন রোডগুলোর দুই পাশ জুড়েই বড় বড় স্থাপনা হয়ে থাকে, আবার দোকানপাট হয়, বাণিজ্যিক ব্যাপার স্যাপার থাকে, যার কারণে হয়ে ওঠে না। কিন্তু যতটুকু সম্ভব ততটুকু যদি হয় গাছপালা থাকে, তাহলে অবশ্যই এটা আমাদের পরিবেশের জন্য এবং এই রাস্তার মেয়াদ দীর্ঘ হওয়ার কিন্তু এটা একটা মূল কারণ হয়। আর এই বছর আমরা যেই তাপমাত্রা সহ্য করছি, এখনও যে তাপমাত্রা কম তা কিন্তু না, তবে আমরা যেই তাপমাত্রা সহ্য করছি সেটা কিন্তু আমাদের পরিবেশ ধ্বংস করারই ফল। বিকেলে সবাই মাঠে খেলা করছে, মাঠটা অনেক বড়, বেশ সুন্দর লাগে। এই যে যেমন এই পাশগুলো কিন্তু গাছ কাটা হয়েছে, গাছপালা এমন কাটা হয়, তারপরে আবার দেখা যায় যে অবাধে গাছ কাটার কারণে আহ এগুলো নিয়ে আবার নিউজ হয়, পত্রিকায় লেখালেখি হয়, তারপরে উপর মহল পর্যন্ত যায়, তখন দেখা যায় যে থামে। আচ্ছা, এটা যদি সরকার পারমিশনই দিত তাহলে তো অবশ্যই এই গাছ কাটা থামতো না। এগুলো কিছু মহল আছে তারা নিজেদের সুবিধার্থে এই কাজগুলো করে থাকে। যেমন এই পাশটাতে পুরো গাছ নাই, এই পাশে কিন্তু গাছ আছে, এই পাশেও গাছ নাই, এই পাশে পুরো লাইন ধরে কিন্তু গাছ নেই। এই গাছ পুরোপুরি কাটার পর যখন এটা নিয়ে রিপোর্ট হলো, তারপরে হচ্ছে এই গাছ কাটা বন্ধ হয়েছে। এগুলো তো আসলে পরিবেশের জন্য, মানুষের জন্য দুই ক্ষতিকর। পড়ন্ত বিকেল, অনেক সুন্দর একটা পরিবেশ এখন, ওয়েদারটা অনেক সুন্দর। এই পাশেও যদি গাছ থাকতো আরো সুন্দর লাগতো। এখন এই পাশে গাছ নেই বলে কিন্তু এখন এই পাশে রোদ লাগছে।
আর সবাই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।